তো আজকে কিন্তু জানুয়ারি মাসের 1 তারিখ, তো বিয়ারের সিজন কিন্তু আজকে চেঞ্জ হবে। তো আমি কিন্তু 42 সিজন থেকে 43 সিজনে যাবে। তো আমি এই সিজনে মাস্টার আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো নেক্সট করবে এখানে, নেক্সট হওয়ার পরে আমার MP40 দিয়ে এই সিজনে মানে সবচেয়ে ভালো খেলছি মনে হয়, এই জন্য 290টা কিল করছি, 12 লক্ষ প্লাস ড্যামেজ, মাত্র 243টা ম্যাচ খেলছি। তো এটা বড় কথা না, বড় কথা না, নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়া এবার হচ্ছে কি ফ্রেন্ড লিস্টে কোনো ভালো প্লেয়ার থাকলে তার সাথে খেলবো। তো এখানে কি অল কনফারেন্ট মানে আমার সাথে এই কনফারেন্ট নিয়ে ক্যানাডিয়ান বুয়া মাস্টার অনেক কিছুই আছে এখানে, বুয়া কোড এটা কি আমি কিন্তু শিওর জানিনি, কেউ জানলে ভাই comment বক্সে comment করবেন। তো আমি একটা কাজ করি, একজনের সাথে চেক বিয়ার স্টাইল দিয়ে বলো টিমমেটের সাথেই দিই চেক ব্যাটেল স্টাইল দিয়ে। এবার আমি মাস্টারে ছিলাম, নাবাবে মনে হয় কথা ভাই ডায়মন্ডে নাবা, ডায়মন্ডে নামালে ভালো লাগবে নি, তাও মনে একটু শান্তি দিতে পারবো না। কিন্তু ডায়মন্ডে নামাস, ডায়মন্ডে ডায়মন্ডে মাস্টারে ছিলাম ভাই, ডায়মন্ডে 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 বিসমিল্লাহ ডায়মন্ডে বাবা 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 সেই প্ল্যাটিনিয়াম 4, আমি প্ল্যাটিনিয়াম 4 দিয়ে মানে ছাড়তে পারলাম না, গেলে না আমার সাথে খালি বেনি করে বেইমানি। তো এটা বড় কথা, বড় কথা এখানে কিন্তু একটা ইমোট আছে, আর একটা হচ্ছে এটা হচ্ছে কি প্যারাশুট, প্যারাশুট হচ্ছে, আর একটা M4 skin, আর একটা হচ্ছে সেই প্রত্যেক। তো গেলে না কিন্তু আমাদেরকে শেষমেশ না বাইক দিলে তো কিছু করার নাই। ইমোশন বাইক দেখি গেমে ইমোশন বাইক ডাকছে কিনা সব আসছে না, আসবে না তো ডিফেন্সে আইসে। এই ইমোশন বাইকের সাথে এখন একটা খেলা হবে, তো ডুও করেই খেলি, কারণ ভাই স্কোয়াড নাই, তো মানে কেউ ফ্রেন্ড তেমন খুব একটা ভালো প্লেয়ার আমি দেখছি না, ডুও দিয়ে আর কি স্টার্ট দিব। তো এটা আর কি এই সিজনের প্রথম ম্যাচ হতে চলছে। তো ভাই বেশি ব্যাক প্যাক না করে ছোট্ট একটা আজকের ভিডিও শুরু করা যাক।
Go like they know we, them no know we. How you know we control them?
It is brother gang.
How you know? How you? They know we, them no know we.
Good night.
Control them. Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা হচ্ছে ফ্যাক্টরিতে এনিমির সাথে এখানে নামবো নামবো নামতে পারিছি পারিছি পারিছি, মানে জীবনে প্রথম ভাই, তারপর নামার সময় তারপর নামেছি, এত ভালো লাগছে মানে কি বলবো কিছু বলার নাই। তাই ভিতরে দেখেন একটা গান নিয়ে ফাইট নেবো, কারণ ভাই এটা প্রথম ম্যাচ, প্রথম কিলটা ভাই হেডশটে করার চেষ্টা করবো, কারণ ভাই প্রথম কিলটা যদি হেডশটে করতে পারি তো হয়তো দেখা গেলো এই সিজনটা আমার হেডশটেই গেল। তো ভাই কাকতারের ঘটনা বাদ দিয়ে শুরু করি, কিন্তু ভাই গান পাচ্ছিস না কারণ ভাই কি ভাগ্য নিয়ে গেম খেলে। সামনে কি গান স্কার আছে, সি পাচ্ছি, তাকে আপডেট করে করেছি। তাহলে এখানে কি নেই এনিমি আছে পাশে, এবার দাঁড়া দাঁড়া ফাইট নিতে পারবো, থাক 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 থাক, ফাইট নেওয়ার কোনো দরকার নেই, কারণ একটা কিনবে লাগায় মরে টরে গেলে সমস্যা। আসলে প্রথম ম্যাচটা মরে গেলে পুরো সব বাবা ভাই কি রে ভাই একটু সমস্যা কি, আমি দেখছি পলাচ্ছে আবার তোর মারা লাগছে। তারা শুনতো পিক কি রে পাঁচ শব্দ মনে হচ্ছে শুনছি। এই বাবা তারপরে কি হেটশর্ট, মানে কি বলবো, প্রথম কিলে হেডশটে পাইছি, আগে ক্লিয়ার দিলাম, কারণ ভাই গেমে দুর্ভিক্ষ তো, মানে এই সমস্যা। কিন্তু এনিমি তো তেমন হার্ড আর এনিমি তো আমি এখনো চোখে এখনো বাঁধিনি। তো দেখা যাচ্ছে আমাদের কিন্তু স্নাইপার উর্ফে স্নাইপিং কি করছে, ও করছে না এনিমি করছে তা কিন্তু টের পাইনি। তো দেখ আগে কোনো সুনাম করা যাবে না, কারণ ভাই আমি সুনাম করতে পারিনি এটাই আর কি। চান্দা এটা বড় কথা, বড় কথা চান্দা কোনে গেল, এই যে এখানে পাশে আছে না এনিমি তো চার পাঁচটা একটু আগেই দেখলাম যে হারা গেল কোন আছে, জায়গাটা কাজ করে ক্লোকটা যেতে হবে, ক্লোকটার হয়তো এনিমি ভালো হয়তো পারে। বাবা কি রে কি রে কি রে পিছন থেকে মারে কিটা, এই জন্য বলি কি রে চান্দা এনে ফ্যাক্টরি এনিমি এখনই শেষ করে দিছিল রে। চান্দা ডাউন করলো মনে হয়, হ্যাঁ ডাউন করে দিছিল। চান্দা এত ভালো প্লেয়ার নিয়ে আসি কেন আমি, কেন এত ভালো প্লেয়ার আনার কোনো মানেই হয় না। চান্দা একটা কাজ করে ক্লোকটাও চলে যায়। তো আমরা কিন্তু অলরেডি কিন্তু ক্লক টাওয়ারের দিকে রওনা দিয়েছিলাম। এটা কি জন্য বলে আচ্ছা চুরুত খেলা, আমি আগেও বলেছি আজকে বলছি চুরুত খেলা করতে করতে কিন্তু আমরা ক্লক টাওয়ার চলে আইছি। তো ক্লক টাওয়ার এসে কিন্তু একটা কি পাইছি, গরু মারা শেখ থুরকুস না থুরকুস নাই রে, এটা হচ্ছে কি জন্য বলে বাংলা ভাষায় কথা বলে, এটা দাঁড়া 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 কি জন্য বলে সাদা বাংলা ভাষায় এই জিনিসটা কি জন্য বলে, আচ্ছা ভুলে গেছি আমি, পরে মনে পড়লে বলবো না। আর তোমরা যদি জানো ভাই বলে থাকো ওই জিনিসটা কি ছিল, তাহলে আমার ঠিক খেয়াল হচ্ছে না, এটাকে আমি ফানি একটা নাম জানতাম। তো তাই এই ঘরের ভেতর ঢুকে একটা সুপার মার্কেট কিনতে হবে, আর হিট লিস্টও কিনতে হবে। তখন হিট লিস্ট কিনতে হবে, কারণ ভাই এনিমি খুঁজে খুঁজে মারবো। আমার কি মনে হচ্ছে আমরা সেই রকম লেভেলের পুরো প্লেয়ার। সান্দু হিট কিন্তু যায় তো কিনা, তোর বাপের নাম কি? টিমমেট ডাউন করে দিয়েছে। দাঁড়া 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 দাঁড়া, আমার টিমমেটটাকে এখন ডাউন করে দিয়েছে। আমার টিমমেট এখানে বলদাম করলে বুঝলাম না, মাইরে দিয়ে চলে গেল, সিঁড়ি ফেলাতে চলে গেল। এই দাঁড়া দাঁড়া, 500 আছে, 500 আছে, এনিমি আর একটা আছে, টিমমেট টিমমেট, দাঁড়া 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 দাঁড়া, এই ঘরতে বেড়াতে হবে। হয় গেলে বিপদ, পিছন থেকে আছে, বাবা, পিছনে একটা গোলা মারতে হবে, গোলা মারতে হবে, বাবা বাবা বাবা, দাঁড়া, এখানে মেডকিট করতে হবে। আমার টিমমেট মার গা, ও বট, ও খেলা পারে, ও মারিতে, কিন্তু আমি বলি তো হবে না, কারণ আমার ভিডিও চলছে, মরে গেলে এটা অপমানে বাঁধবি নি, মানে আর কি সম্মানে বাঁধবি না, অপমানে না ভাই সম্মানে, আমি সবকিছু ভুলভাল বলি। সামনে এখানে একটা এনিমি আছে, এই যে তারা কোন কারণে এই যে এখানে দাঁড়া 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 ঘুরে যায়, এমপি ফাইতে এমন একটা হেডশট দেবো, কি হেডশট, মানে কি বলবো, সবই লাল। যে ওটা হলুদ দেখাছো, তাহলে তোমরা যদি হলুদ দেখে থাকো সেটা হলো তোমার চোখে সমস্যা, এটা আমার ভাই কোনো দোষ না, কারণ তোমরা ভাই তোমার চোখে ডাক্তার দেখাতো, গেম খেলতে খেলতে তোমরা চোখে নষ্ট করে ফেলো, আসলে মেন কথা এটি। তো আমি কিন্তু সরাসরি ক্লক টাওয়ার থেকে কিন্তু আগে বিমার সাথে চলে আসছি। তো বিমার সাথে এসে কিন্তু একটা ইয়ারডো বলছে ভেন্ডিং মেশিন থেকে কিন্তু ই কিনবো, কি যেন বলে ওটার নাম, হিট লিস্ট। হিট লিস্ট কিনবো, তো হিট লিস্ট না কিনলে তো হবে না, কিন্তু হিট লিস্ট আগে কোনো দেখিনি। আরে হিট লিস্ট তো পিকের কাছে মেলা দূরেই তো, তাহলে আমি এইদিক যাচ্ছি তাহলে পিকে যেতে হবে তাহলে রে, ওদের আমার টিমমেট, মানে কি বলবো, আমার আমি মানে যে কয়টা আমার টিমমেট আছে আর নিয়ে আমি গেম খেলি, ও তো তোমরা কিছু না করতে পারো, সাইডের ভিতর রাশ মেরে ক্লিয়ার হয়ে যেতে খুবই ভালো পারে। আসলে এইটাই ভাই, মানে আমার মতো সবাই সাইডের ভিতর রাশ মারে, আর কিলার হয়ে বলে রিভাইভ রিভাইভ করে। যদিও আমি রিভাইভ রিভাইভ করিনি, কারণ আমাকে রিভাইভ দিলেও কিছু না, না দিলেও কিছু না, কারণ আমাকে রিভাইভ দিলেও আমি আবার ওই চারটের ভিতর তাই রাসমাইয়ের শেষে যাবো না, ক্লিয়ার হয়ে যাবো না, এই জন্য আমাকে ভাই তো কেউ রিভাইভ দিতেও চায় না, আমিও কারো দিইনি, আসলে এটাই। তো এখানে একটু লুটপাট করে চললাম এখন পিকে হিট লিস্ট মারতে। তো পিকের কাছে আসতে আসতে এগুলো বুঝে গেলাম যে পিকের ঘরের ভিতর পিকনিক চলছে, আর পিকনিকে তো আমাদের মনে হয় দাওয়াত দিইনি, এই জন্য আমরা কি বেশি চলে আসছে। এখন যাই মারি থেকে চলে আসবো, মানে সরি খাই থেকে চলে আসবো। তো আমরা ঢুকে গেছে, মানে আমার টিম সবসময় আগে আগে, মলিও আগে আগে, মারলেও আগে আগে, আর পলালেও আগে আগে। আসলে ওর সাথে ভাই পারা যায় না আসলে খুবই, মানে যদিও বেশিরভাগ সময় মাইরটাই খায়। চান্দ এনিমি কোনে সেটা দেখতে হবে, চান্দ কি এদিকে আসছে কেন, তারা আমি একটু পিস পিস থাকি, কারণ আমার খেলার কোনো মনই নাই। কারণ ভাই এ বারবার কষ্ট করে মাস্টার মারি আবার গেলে না মাস্টার না যায় প্ল্যাটিনিয়ামে, এ কি ভাল লাগে যারা গেম খেলে জানে। এর ভাই উঠে দেখি চান্দ সাদের ভাই এনিমি সেটা তো দেখেছি, স্কারটা নিয়ে দেখি তো কিল মিল করা যায় নাকি, কারণ তিনটে কিল অলরেডি করে ফেলেছে, আর তার পাঁচটা কিল করলে হেভি হবে না। চান্দ এটা বড় কথার মতো রিস্ক মিক্স নেওয়ার দরকার নেই, কারণ চান্দ রিভাইভ দেয় না, আমিও দেবো না যদিও মরে, কিন্তু ও দিতে চায় না। এই কিন্তু পোর্টাল আছে, পোর্টাল দিয়ে যদি যায় না, না পোর্টাল দিয়ে গেলে আমাকে ছিঁড়ে ফেলা দিতে পারে, কারণ উপরে এক স্কোয়াড মানে শিওর থাকবে, দুইজন আছে চান্দ তারা এখান থেকে কিছু হয় নাকি, না না হচ্ছে না, তাহলে এক কাজ করি, কি করবো কি আর করবো, পলাই না, তাছাড়া কোনো উপায় নাই, মরে গেলে আর রিভাইভ পাবো না। তো আমরা তো পিক থেকে বেরিয়ে গেলাম, আবার বৃহস্পতি দিক চলে আসার সামনে দেখতে পাচ্ছি একটা ইয়ারড্রপ পড়েছে। আর ভাই আমার মাথার উপর দিয়ে তোর তোর তুমি পারবা না তো, কারণ আমি ভাই লুট কিং, তুমি যখন পলাইনো কিং আমি হচ্ছে লুট কিং, আমার সাথে কেউ লুট করে পারে না। চাইলে বেলে ভাই চাইলে বেলে ড্রাগন we Y, মানে কি বলবো সবই পাই গেলাম। চান্দ এবার খালি ফাইটের অপেক্ষা, যারা একটা হিট লিস্ট কিনতে হবে। চান্দ হিট লিস্ট কেন তো, চান্দ হিট লিস্ট কেন চান্দ, তারা হিট লিস্ট মানে কিনতে গেল নাকি? এই হিট লিস্ট কেনেছে, এই যে হিট লিস্ট কাছে, এবারই তো হবে ফাইটটা, মানে দেখাবো এনিমিক যে আমরা কতটা আর কি করবো। যদি আর কি দেখালো পোড়োগিরি প্রমাণ করতে যাই, দেখালো বটগিরি প্রমাণ হয়ে যাচ্ছে, সেটা আলাদা একটু বেশি কষ্ট করা হয়ে যাবে। জানো আরে গেমান গেলে না আমার গুলি কেন লাগে না, মানে বুঝলাম না তোর গেলে না কোনো মিয়াটি আস নাকি ভাই, খোঁজ লাগাও তো। না হচ্ছে না, গেনার একটু কষ্ট দিতে হবে, গেনার মিয়াদ দিয়ে গেনার কষ্ট দেবো না, হচ্ছে না। এ বেইমানি বেইমানি বাবা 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 বাবা, ছিঁড়ে ফেলা দিল রে, গোলো পড়ে না চন্দু নামে, বাবা বাবা কি গোলো মারলাম রে, সবই ভিনসেনজো স্টাইলে গোলো মারিছি। তারপরে বড় কথা, বড় কথা চান্দা মানে ফাইভ টিপে ধরবো, কারণ ভাই হেড না লাগলে তো টিপে ধরতে হবে। SBDY দিয়ে লাগছে না চান্দা, দাঁড়া একটা চান্দা MP5 দিয়ে এখন একটা খেলাটা দেখাবো, কিন্তু খেলাটা দেখাতে সুযোগই দিচ্ছে না। এটা কি শট কিনা লাগেনি চান্দা, কি রে স্নাইপিং করছে কিনা, পিসি প্লেয়ার নাকি? বাবা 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 পিসি পিসি মনে হচ্ছে না এত স্পিডে কেন AWM চালাচ্ছে। বাবা বাবা স্কট, আমার স্কট, আরে রে আমার স্কট ক্লিয়ার। মানে আসলে এইটাই আমি আজই মানে আমি কেন ভুলে যাই, আমার টিমমেট সবই বট হয়, আসলে আমি মরে গেলে আমার টিমমেটও মরে যায়, আসলে কি বলবো কিছু বলার নেই। পিসি প্লেয়ার মনে হয় এটা ভালো স্নাইপিং করলো। তো ভাই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগেন খারাপ লাগেন ভাই কোনো সমস্যা না, আর পাশে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। তো ভাই আল্লাহ হাফেজ, গুড বাই।